মহাকুম্ভ মেলা।
पाप पुण्य का ये मेला mahakumbh है, देवताओं की
বারো বছর পর ফের প্রয়াগরাজে হতে চলেছে মহাকুম্ভ মেলা।
है जहां बूंदों में अमृत।
আজকের এই ভিডিওতে থাকছে কিভাবে কলকাতা থেকে কুম্ভ মেলা অর্থাৎ প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমেতে পৌঁছবেন এবং সেখানে কোথায় থাকবেন, খাওয়া দাওয়া কোথায় করবেন, সমস্ত তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। হিন্দু ধর্মে যেমন ধর্মীয় অনুষ্ঠান গুরুত্বপূর্ণ রয়েছে, তেমনি জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় বিশ্বাস ও ভারতের সাংস্কৃতিক অনুসারে কিন্তু এই মহাকুম্ভ মেলা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ রয়েছে।
पाप
গোটা বিশ্বের বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান হলো ভারতের এই মহাকুম্ভ মেলা। কুম্ভ মেলা প্রতি চার বছর অন্তর পালন করা হয়ে থাকে এবং প্রতি ছয় বছর অন্তর পালন করা হয়ে থাকে এবং প্রতি বারো বছরে একবার পালন করা হয়ে থাকে এই মহাকুম্ভ মেলা, যেটা দু হাজার তেরো সালে একবার পালন করা হয়েছিল এই মহাকুম্ভ মেলা এবং দু হাজার পঁচিশ সালে কিন্তু এই মহাকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে। আমি এখন রয়েছি শিয়ালদাতে। শিয়ালদা থেকে যে কোনো বাস ধরে আমাকে পৌঁছাতে হবে হাওড়াতে। হাওড়াতে পৌঁছানোর মাত্রই সেখান থেকে রয়েছে আমাদের সাড়ে নটার সময় নেতাজি এক্সপ্রেস, যেটা হাওড়া থেকে কালকা গিয়ে থাকে। আমাদের এই ট্রেনের টিকিটের মূল্য ছিল দুশো পঞ্চাশ টাকা এবং এই ট্রেনের মধ্যে আমাকে কাটাতে হবে তেরো ঘন্টা, যেটা আমাকে হাওড়া থেকে যদি সাড়ে নটার সময় ছেড়ে থাকে, আমি সেখানে পৌঁছাবো সকাল দশটা তিরিশ মিনিটে প্রয়াগরাজ স্টেশনে। প্রয়াগরাজ স্টেশন থেকে বেরিয়ে কিছুটা হাঁটলে এবং সেখানে অটো স্ট্যান্ড রয়েছে। অটো স্ট্যান্ডে মাত্র তিরিশ টাকা ভাড়া নিচ্ছে, আট থেকে নয় কিলোমিটার ডিস্টেন্স। প্রায় চোদ্দো ঘন্টা জার্নি করার পর আমি পৌঁছে গেলাম উত্তরপ্রদেশের এলাহাবাদ প্রয়াগরাজ্যতে মহাকুম্ভ মেলাতে। হিন্দু ধর্মে কুম্ভ মেলার গুরুত্ব আলাদাই। উত্তরপ্রদেশে এই মেলা কিন্তু আয়োজন করা হয়ে থাকে। ganaga, yamuna, saraswathi এই তিনটি নদীর মিলনস্থলে পালন হয়ে থাকে এই কুম্ভ মেলা। বহু দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা এই মহাকুম্ভ মেলার সময় কিন্তু স্নান করতে আসে। এই মহাকুম্ভ মেলার সময় এই সঙ্গম স্থলে স্নান করলে নাকি পুণ্যপ্রাপ্তি হয় ও পাপ ধুয়ে যায় বলে মনে করা হয়। বিভিন্ন সাধু, নাগা সাধু, বিভিন্ন ধর্মীয় মানুষ নানান দেশ থেকে কিন্তু এই মহাকুম্ভ মেলাতে স্নান করতে আসে। এই মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়ে থাকে ওই তিনটি মিলনস্থলের নদীর তীরবর্তীতে এবং ধর্মীয় আচার নীতি সমস্ত কিন্তু পালন করা হয়ে থাকে এই নদীর তীরবর্তীতে। দু হাজার পঁচিশে এই মহাকুম্ভ মেলাতে আগে থেকে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। এই মহাকুম্ভ মেলার একটি পুরানো কথা রয়েছে। এই মহাকুম্ভ মেলার নাম কীভাবে হয়েছে?
দুর্বাসা মুনির অভিশাপে দেবতারা তাদের নিজেদের শক্তি হারিয়ে ফেলেছিল। দেবতারা তারা নিজেদের শক্তি ফিরে পাওয়ার জন্য ভগবান বিষ্ণু এবং শিবের কাছে যান। বিষ্ণুর কাছে প্রার্থনা করার পরামর্শ দিয়েছিলেন। অমৃত পেতে ক্ষীরা সাগর অর্থাৎ ক্ষীর সাগর মন্থন করতে নির্দেশ দিয়েছিলেন বিষ্ণু। আর দেবতারা তাদের নিজেদের শক্তি হারিয়ে ফেলেছিল, তাই তাদের দ্বারা এই কাজটি সম্ভব হচ্ছিল না। তাই তারা রাক্ষসদের সাথে একটি চুক্তিবদ্ধ করেছিল। সমুদ্র মৈথুন করার সময় মৈথান পর্বতকে ব্যবহার করা হয়। সমুদ্র মৈথুনের সময় যখন অমৃতের কলস বের হয় তখন কিন্তু দেবতা এবং রাক্ষসদের মধ্যে বারো দিন বারো রাত যুদ্ধ করছিল। দেবতাদের কাছে এই বারোটা দিন বারোটা রাত, আমাদের কাছে সেটা হয়েছে বারো বছর। আর এই বারো বছরে একবার হয়ে থাকে এই মহা কুম্ভ মেলা। দু হাজার পঁচিশে মহা কুম্ভ মেলার কিন্তু আয়োজন শুরু হয়ে গেছে, হাতে মাত্র আর কয়েকটা দিন। তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ পৌষ পূর্ণিমা মহা কুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে। চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি স্নান অর্থাৎ প্রথম শাহী স্নান। এই তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি পর্যন্ত কিন্তু এই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। প্রায় পঁয়তাল্লিশ দিন ধরে কিন্তু এই মহা কুম্ভ মেলার অনুষ্ঠিত হতে চলেছে। প্রতি বারো বছরে এই মহা কুম্ভ মেলা একবার হয়ে থাকে। আর এই কুম্ভ মেলাতে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা গঙ্গার তীরে স্নান করতে আসে এবং তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। কিছু পুণ্যার্থী পদপিষ্ট হয়েও মারাও যায়। তাই সরকারের তরফ থেকে কিন্তু আগাম যে সমস্ত করণীয় সেগুলো কিন্তু এখন কাজ চলছে। একদিকে যেরকম নদী পারাপারের জন্য ব্রিজ তৈরি করছে, ঠিক তেমনি আরেকদিকে দেখতেই পাচ্ছ এই দিকটা পুরো জায়গাটা কিন্তু জুড়ে যাত্রী নিবাস, অর্থাৎ ফ্রিতে থাকার জন্য কিন্তু পুরো যাত্রী নিবাস তৈরি করছে। এছাড়াও থাকার জন্য বিভিন্ন আশ্রমও রয়েছে, তাছাড়া এবং এখানকার বিভিন্ন নিকটবর্তী হোটেলও রয়েছে। এছাড়াও নদীর পাড়ে মহিলাদের ড্রেস চেঞ্জ করার জন্য কিন্তু এইভাবে তাঁবু রয়েছে এবং এই সমস্ত জায়গাগুলো দেখতে পাচ্ছ পুরো জায়গাটা জুড়ে কিন্তু পুরো বাথরুম রয়েছে। একটা দুটো নয়, প্রায় কয়েক হাজার কিন্তু বাথরুমের ব্যবস্থা করা হয়েছে। মেলা চলাকালীন বিভিন্ন সংস্থা থেকে কিন্তু খাবার দান দিয়ে থাকে এবং সরকারের তরফ থেকে কিন্তু বিভিন্ন মেডিকেল ক্যাম্প রয়েছে। সেই ক্যাম্প থেকে কিন্তু বিভিন্ন ঔষধ, সমস্ত কিন্তু রোগের ঔষধ কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং মেলা চলাকালীন নিকটবর্তী হসপিটাল থেকেও কিন্তু আপনাদের সুযোগ সুবিধাও রয়েছে। দু হাজার পঁচিশে এই মহা কুম্ভ মেলাতে কলকাতা থেকে কিভাবে আসবেন সমস্ত গাইড আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
তোমরা বারোই জানুয়ারি হাওড়া স্টেশন থেকে নেতাজি এক্সপ্রেস ট্রেন ধরে প্রয়াগরাজ স্টেশনে নেমে যান তেরোই জানুয়ারি ভোরে। তেরোই জানুয়ারি প্রয়াগরাজ থেকে আপনারা টোটো কিংবা অটো নিয়ে ওখানে নদীর পাড়ে যান এবং পুরো জায়গাটার দৃশ্য দেখুন, পুরো মেলা ঘুরে দেখুন এবং তেরোই জানুয়ারি যদি আপনাদের স্নান করার মনে হয় আপনারা স্নান করুন এবং চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি স্নান স্নান করে আপনারা এক রাত কি দুই রাত আপনারা যে কোনো আশ্রমে ঘর ভাড়া নিয়ে এখানে দিন কাটাতে পারেন এবং দুই থেকে তিন রাত কাটিয়ে আপনারা ফের প্রয়াগরাজ স্টেশন থেকে ট্রেন ধরে আবার হাওড়াতে চলে আসুন। এইভাবে আপনারা ঘুরে আসতে পারেন এই মহা কুম্ভ মেলাতে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও কোনো এক নতুন জায়গা নিয়ে।